গুড মর্নিং, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 6:30 আর আজকে হচ্ছে আমরা যাব ভুবনেশ্বর। তো ভুবনেশ্বরে আজকে যা যা কিছু দেখার আছে সেগুলোই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তা না হলে কিন্তু অনেক কিছু মিস করবে, কারণ ভুবনেশ্বর যেখানে যেখানে ঘুরেছি সব জায়গার ভিডিও নেওয়া আছে।
তো চলো আমরা হচ্ছে এখন বেরোচ্ছি। আজকে হচ্ছে সুন্দর সুন্দর লোকেশন তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো ভিডিওটা দেখতে থাকো। কি সমুদ্র দর্শন করিয়ে দিই, দেখো অনেক দূর থেকে শুট নিচ্ছি। এখন হচ্ছে গাড়ির জন্য ওয়েট করছি, এখানে আমাদের যে গাড়ি বুক হয়েছে সেই গাড়ির জন্য ওয়েট করছি। দেখা যাক কখন আসে। আমাদেরকে বলেছিল 6:30টার মধ্যে আসবে, কিন্তু এখনো পর্যন্ত আসেনি। আমরা এখন পৌঁছে গেলাম চন্দ্রভাগা। কি সুন্দর দৃশ্য দেখো। চলো সি বিচটা দেখাই তোমাদেরকে।
तुरंत मिलेगा दो।
সেই লোকের মতন বলবো, I love you সমুদ্র। সমুদ্র নেই, I love you সমুদ্র। লোক আসছে, লোক আসছে। চলো আবার দেখা হচ্ছে সামনে। কোথায় যাবো সামনে?
Sun temple Konark, সূর্য মন্দির।
আচ্ছা ঠিক আছে, ওখানে শুনতে পাইনি, হাওয়া হচ্ছে প্রচুর। দেখো কি সুন্দর, দেখো তোমরা নাইলে মিস করবে, প্রচুর মিস করবে। দেখো কি সুন্দর সমুদ্র।
দেখো এখানে একজনের গাড়ি খারাপ হয়ে গেছে, বালির মধ্যে আটকে গেছে, এর জন্য ওরা গাড়িটাকে ঠেলতে ঠেলতে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি সূর্য মন্দিরে, হচ্ছে সূর্য মন্দিরে যাব। তো তার আগে হচ্ছে আমরা টিফিন করে নেব বলে একটা রেস্টুরেন্টে ঢুকে গেছি। আর সোহান দেখো এখানে হচ্ছে ফোন ঘাটছে। আর এখন বাজে 9টা, আর 9টার সময় হচ্ছে আমরা টিফিন করার জন্য এসছি। আর সোহান তো ঘুম থেকে 9টায় ওঠেই না। মানে
আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো আমরা পরোটা অর্ডার দিয়েছি। আমার মুখটা এরকম বাজে আসছে কেন বিশ্রী। পরোটা অর্ডার দিয়েছি আর চানা মশলা অর্ডার দিয়েছি।
আমাদের খাবার দাবার চলে এসছে, আর চানা মশলা আর হচ্ছে পরোটা। তো আমি কিন্তু একটাই পরোটা নিয়েছি, আর যেটা কিন্তু খুব অয়েল ছিল, এর জন্য আমার খেতে ভালো লাগছিল না। আর পরোটাটা অনেক বড়, আর যার জন্য আমার একটা পরোটা খেলেই কিন্তু শান্তি। তো এখান থেকে রওনা দেব আমরা সূর্য মন্দিরে। তো চলো এবার তোমাদেরকে দেখাই সূর্য মন্দির।
এই কোণার্ক সূর্য মন্দিরে আগেও আমি এসেছিলাম, আর তখন হচ্ছে 6 বছর আগে এসেছিলাম, আর 6 বছর পরে আবারও আসলাম। দেখো চারিদিকটা কত সুন্দর না, কি সুন্দর চারিদিকটা। তো চলো আগে সেলফি তুলে নিই।
সূর্য মন্দিরের বাইরে কিন্তু নানান ধরনের পোজ দিয়ে কিন্তু আমি ফটোশ্যুট করছিলাম। আর হচ্ছে সত্যি ভীষণ এই জায়গাটা এতটাই সুন্দর, কিন্তু নেটওয়ার্ক পাওয়া যায় না। এদিকে ক্যামেরাটা দিয়ে সোহানকেও আমি একটা ফটো তুলে দিচ্ছিলাম, আর সোহানও আমাকে ক্যামেরা দিয়ে ফটো তুলে দিয়েছে। তো তারপরে কিন্তু চলে এসেছি স্টেডিয়ামে, যেখানে হচ্ছে তোমার সব কিছু এখানে দেখানো হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো তারপরে না এখানে দেখো কত সুন্দর দুটো শোপিস এখানে দাঁড়ানো আছে। তো এর মানে কিন্তু আমি কিছুই জানি না, কিন্তু তোমাদের দাদা বলল যে এই যে একটা পোজ দিয়ে রেখেছে, এই পোজে তুমি একটা ছবি তোলো। তো আমিও ভাবলাম চলো ঠিক আছে, কিন্তু এই ড্রেসে ছবিটা মানাচ্ছে না। যদি আমি সালোয়ার পরে আসতাম তাহলে কিন্তু ছবিটা খুব সুন্দর লাগতো। তারপরে বললাম দে ওড়নাটা দে, আর একটা আমার ফটো তুলে দে। তা আমিও ওটাই চেষ্টা করছিলাম, কিন্তু ওদের হাত দুটো জোড়া আর আমি মানে হাত দুটো ফাঁকা রেখে ছবি তুলেছি। তারপরে বললাম ঠিক আছে আমাকে একটু অন্য পোজে ছবি তুলে দে। তো যাই হোক, আমরা এখানে অনেক ঘোরাঘুরি করেছি।
আর অনেক ফটোশ্যুট করেছি সব জায়গার। আর সোহান তো আমার ভিডিওতে আসতেই চাইছে না, কেউ আসতে চায় না গো আমার ভিডিওতে, কেন জানি না, সবাই লজ্জা পায়। আর এরপরে চলে যাব সূর্য মন্দিরে। আর দেখো এখানে কিন্তু মন্দিরের সবটা দেখাচ্ছে, এখানে মানে বড় পর্দা লাগানো আছে।
ছিল না, এগুলো সব নতুন হয়েছে।
এগুলো সব নতুন করেছে।
আমার মা তোমার এরকম ছবি তুলে নিয়েছে। অ্যাডিনিয়াম লাগিয়েছে মাটিতে, বালিতে।
তো চলো এবার আমরা ফাইনালি ঢুকে যাব সূর্য মন্দিরে, যেখানে ঢুকতে গেলে এন্ট্রি ফি দিতে হবে মাথা পিছু 50 টাকা করে। হ্যাঁ, একটা সময় কিন্তু যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এত টাকা ছিল না, তখন ঠিক কত টাকা ছিল সেটা আমি জানি না, হয়তো 10-20 টাকা ছিল, কিন্তু এখন মাথা পিছু 50 টাকা। আর উড়িষ্যার যেখানেই আসো না কেন 150, 150 এর নিচেই কিছু নেই। মানে দেখো এখন তো সূর্য মন্দিরের উপরে উঠতে দেয়, এখন নতুন করে সব কিছু বানিয়েছে, মানে সিঁড়ি অনেক উঁচু উঁচু, নতুন করে যে সিঁড়িগুলো করেছে সত্যিই অনেক উঁচু, আর সত্যিই ওঠা যায় না। তো এখানে আমি পোজ দিয়ে নিচ্ছিলাম আর সোহানকে বলছিলাম আমাকে সুন্দর সুন্দর কিছু ফটোশ্যুট করে দে। তো তারপরে দেখো এখানে যখন এই বাবা মায়ের সাথে এসেছি তখন কিন্তু এই মন্দিরে চারপাশ দিয়ে ঘুরিয়েছিল, ঘুরিয়ে ঘুরে সেগুলো দেখাচ্ছিল, কোথা দিয়ে সূর্য অস্ত যায় বা কিছু, এগুলো দেখিয়েছিল। কিন্তু এখনটা না পুরোটাই পরিবর্তন হয়ে গেছে সূর্য মন্দিরের, কারণ এখন সূর্য মন্দিরের ভিতরে পুরো প্রবেশ করা যায়, মানে এখন এরকমই সিস্টেম করে দিয়েছে। আর এখানে দালাল তো তোমার পিছনে পড়েই যাবে, কিন্তু দালাল নিয়ে কিছু লাভ নেই, কারণ মন্দিরের গায়ে যে মানে স্মৃতিগুলো ছিল, যেখান থেকে আমি ছোটোবেলায় যেটুকু জেনেছি, যেখান থেকে মানুষ সভ্যতা সব কিছু শিখেছিল, সেসব স্মৃতিগুলো কিন্তু এখন আর মন্দিরের গায়ে কোনো কিছুই খোদাই করা নেই, সব কিছুই কিন্তু নষ্ট হয়ে গেছে।
এক ঘন্টা পুরো গাড়ির মধ্যে ঘুমিয়েছি সূর্য মন্দির থেকে মানে নামার পরে। তারপরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই জন্য আর ক্যামেরা অন করিনি।
প্রচুর পরিমাণে জল পিপাসা পেয়েছিল, তাই এখান থেকে আখের রস খাচ্ছিলাম আমরা সবাই মিলে। তারপরে কিন্তু সিঁড়ি দিয়ে অনেকটা মনে উঠতে হলো বুদ্ধদেব মন্দির। এই দেখো তোমরা, বুদ্ধদেব মন্দিরে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে এসে কিন্তু অনেকটা ভালো লাগছিল। তারপরে আমিও সুন্দর সুন্দর করে এখানেও অনেক সেলফি তুলে নিয়েছি। সত্যি এত সুন্দর অপরূপ জায়গাগুলো না, মানে যেখানেই যাই সেখানেই মনে হচ্ছে সেলফি তুলি। তারপরে বুদ্ধদেব মন্দিরের উঠে যে দেখো বাইরের যে দৃশ্যটা, মানে নিচেই পাহাড়ের নিচেই যে কত ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে না, কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে না এখানে অন্তত 10-20 দিন থেকে শুধু রিলস বানিয়ে যাই, এতটা মন ছুঁয়ে যায় সব জায়গাগুলো। আর যেহেতু আমি ঘরের মধ্যে থাকি তো সেই কারণে কিন্তু বাইরে আসলে খুব ভালো লাগে। আমি সোহান সবাই মিলে এখানে পোজ দিচ্ছিলাম। তারপরে এই যে বুদ্ধদেবকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমি আর সোহান চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিলো। আর সোহান প্রকৃতির দৃশ্যর সেলফিগুলো তুলছিল। তারপরে ফাইনালি আমাদের গাড়ি হচ্ছে চলে আসলো, আর সোহান একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। তো আমরা এখন গাড়িতে উঠে যাব আর একটা তীর্থস্থানে যাওয়ার জন্য। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। তারপরে চলে আসলাম আমরা হোটেলে দুপুরে লাঞ্চ করার জন্য। সত্যি উড়িষ্যাতে যে এত বাজে খাবার পাওয়া যায় সেটা বলার কথা না। তো এখানে আমরা নিরামিষ খাবার নিয়ে নিয়েছিলাম, কিন্তু সব কালারেই সব খাবারেই জানো তো সব কালার মেশানো, এগুলো খেয়ে আমাদের খুব শরীর খারাপ হয়েছিল। তারপরে গাড়িতে উঠে চলে আসলাম নন্দনকানন। এই দেখো আমরা নন্দনকাননে এসে পৌঁছে গেছি। এখানেও কিন্তু আমাদের টিকিট কাটতে হয়েছে, মাথাপ্রতি 100 টাকা করে নিয়েছে টিকিটের জন্য। তো আমরা কিন্তু এখানে মানে ভিতরে ঢুকে বা মানে সামনাসামনি যে কিছু যা কিছু আছে সেগুলোই দেখার চেষ্টা করছি। আর এই যে সামনে ঢুকেই কিন্তু ঝর্ণা। আর এখানে হচ্ছে তোমাকে গাড়ি বুক করতে বলে যে গাড়ি করে আমরা ঘোরাবো, কিন্তু তোমরা কিন্তু এই ভুলটা কেউ করো না যদি কেউ এসে থাকো, কারণ এখানে 1200-1300 টাকা করে নেয়। কিন্তু তো
এখানে যদি আমরা গাড়ি নিতাম তাহলে আমাদেরকে দিতে হতো, কেউ কেউ বলছে 1700 টাকা, কেউ বলছে 1500 টাকা, কেউ বলছে 1200 টাকা। এটাই হচ্ছে ব্যাপার। এর জন্য আমরা ওদিকে আর ঢুকবো না, সামনে দিয়ে একটু ঘুরে হেঁটে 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 চলে যাব। এ খাঁচার মধ্যে ময়ূর আছে, ময়ূর। দেখো এটা কি ময়ূর।
আর একটা সাদা ময়ূর শুয়ে রয়েছে, ওখানে শুয়ে আছে, বোঝা যাচ্ছে না। এই যে,
এটা মেলগুলোই তো বেশি সুন্দর হয়, ফিমেলগুলো শুধু সাদা হয়।
হ্যাঁ, কি রে পুচকি, এ পুচকি তাকা একটু, তোদের ছবি তুলি।
তোমার বন্ধু তো।
হ্যাঁ আমার বন্ধু তো এরা। এই যে তাকাও, তোমাদের গায়ের কালার কি সুন্দর রে বাবা, কি সুন্দর কালার। এটা আবার কি গো, দেখো কত বড় বক। এই বক তো এটা,
I don't know.
এই ও বুড়ো হয়ে গেছে তো, মাথা চুল পেকে গেছে, ওই দৌড়ে চলে গেল।
কত বড়
হ্যাঁ বয়স হয়ে গেছে ওর।
ইগল না
ইগল নাকি? প্যাক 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 প্যাক। দেখো কি সুন্দর বড় বড় বক,
শঙ্খ ছিল। ফুল ଆଟିଚ୍ୟୁଡରେ ବସିଛି ସେ।
কত সুন্দর সুন্দর পাখি দেখছি। দেখো চলো সামনের দিকে যাই, আরো কি কি আছে চলো দেখাই তোমাদেরকে। শুধু দেখো ওকে কি লেগেছিস তুই ঠোঁটে, দেখো কত পাখি বাবা।
হেগে সব ঝুঁকেছে।
দেখো
এই দেখো উপরে আর একটা রয়েছে,
তোরা হেগে হেগে তো ছড়িয়ে দিয়েছিস সব গাছের ডালে, উপর দিয়ে জাল করা, যাতে ওরা বেরিয়ে যেতে না পারে, মোটা জাল করা।
কত সুন্দর।
এদের ভিতরে আবার খেলার জিনিস জন্য এ করে দিয়েছে।
তো আমরা বেশি কিছু দেখিনি, শুধু পাখিগুলো দেখেই চলে এসেছি। আর এখানে দেখো হনুমান তার বাচ্চাকে নিয়ে কোলের মধ্যে নিয়ে বসে আছে। তো আমরা সামনের দিকে আগিয়েছি, আগানোর পরে এই পাখিগুলো কী পাখি আমার জানা নেই, এটা তো মুরগির মতন দেখতে লাগছে। এর সঙ্গে আমি কথা বলছিলাম, ও আমার দিকে তাকিয়েছিল, অনেকক্ষণ তাকাচ্ছিল। তো তারপরে চলে গেলাম আমরা আরেকটা সুন্দর পাখি দেখতে। এসব পাখিগুলোর আমি একটাও নাম জানি না, কিন্তু
ওটা গরু না হরিণ, এখন দেখতে হবে। এটা গরু,
এই কত বড় হরিণ, ওই ওই দেখা যাচ্ছে তো, ওই ঘরে।
ওটা হরিণ না, ওটা গাধা। এটা হচ্ছে গাধা। এই যে
মিমির সাথে রাখবো, মিমির মতো হয়ে যাবে।
এটা মিমির গায়ের কালার, ওর গায়ের কালার এক।
মিমিকে ছেড়ে দিলে এদের সাথে শুয়ে বসে থাকবে সারাক্ষণ।
আর পা চলছে না আমার, পুরো ক্লান্ত হয়ে গেছি, আর চলতে পারছি না। হে আমাকে নিয়ে উল্টো পাল্টা কথা। এই দেখো জলহস্তি, জলহস্তি জলের মধ্যে শুয়ে রয়েছে।
তো তোমাকে দেখা।
তোরা জলের মধ্যে থাকলে দেখাবো কি করে? ওর
ওরা বাইরে আছে, জলের মধ্যে ঢুকে বসে থাকবে।
জলহস্তি, ওর জন্য ওর নাম জলহস্তি, জলের মধ্যে শুয়ে থাকে বলে।
প্রচুর পরিমাণে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, তাই এখানে বসে তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু সাউন্ডটা এতটাই অল্প যে কিছুই শোনা যাচ্ছিল না। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আবার পরবর্তী ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ঝটপট করে। তো এখানেই হচ্ছে ব্লগটা শেষ করব। আর এখনও অনেক ব্লগ আসছে, তোমরা কিন্তু ব্লগটা দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো কেমন হয়েছে ব্লগ। আর যারা যারা এখনও আসোনি পুরী, তারা তারা তাড়াতাড়ি চটপট করে চলে আসো, এটাই হচ্ছে বলবো। আর সত্যি ঘুরে ঘুরে খুব কষ্ট হয়ে গেছে, তো সেটাই শেয়ার করছিলাম। আর এখান থেকে এখন সোজা চলে যাব হোটেলে, গিয়ে হচ্ছে রেস্ট করব। তারপরের দিন হচ্ছে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। সত্যি অনেক ক্লান্ত, চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে আর চলার কোনো ক্ষমতা নেই, পুরো একদম চুপ হয়ে গেছি। একদম তোমাদের সঙ্গে কথা বলছিলাম আস্তে আস্তে করে, শোনা যাচ্ছিল না। যাই হোক, সবাই টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।